প্রেস মিডিয়ার সামনে রুদ্রকে চড় মেরে উচিত শিক্ষা দিল কাবেরী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে জজ সাহেব মধ্যাহ্ন বিরতির মধ্যেই রুদ্রর অফিস থেকে সব রকম তদন্ত করে কিছু পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য আদেশ করে আর বিরতি দিয়ে সেখান থেকে চলে যায়। তখনই অংশুমান বড়বাবুকে বলতে থাকে, তাহলে বড়বাবু আমি যাই আমার কাজে। তখন বড়বাবু বলতে থাকে, হ্যাঁ তুমি তো এখন ভারপ্রাপ্ত অফিসার, যাও যাও তদন্ত করে এসো। তারপরে অংশু ফোর্স নিয়ে সেখান থেকে রুদ্রর অফিসে চলে যায়। এদিকে দেখা যাবে হৈমন্তী রুদ্রকে বলতে থাকে, রুদ্র বাবা ভালোই হলো, এখন প্রমাণ হয়ে যাবে যে ঈশিতা তোমার নামে মিথ্যে কথা বলছে, তোমার অফিস থেকে তো কিছুই পাওয়া যাবে না, তাই না? তখন রুদ্র বলতে থাকে, না মা, কিছুই পাওয়া যাবে না। তারপরে লাবু এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, মা যে কবে বিশ্বাস করবে কে জানে। তখনই ফুলকি বলতে থাকে, তুমি চিন্তা করো না দিদি, দেখবে আজকে মা কালী সুবিচার ঠিক করবে, আজকে সুবিচার ঠিক হবে। তারপরে দেখা যাবে সবাই এক এক করে বাইরে চলে যায়। এইদিকে রুদ্র ঘামতে থাকে আর টেনশন করতে থাকে। তখন শালিনী বলতে থাকে, রুদ্রদা কি হয়েছে, কি হয়েছে, তুমি এরকম করছো কেন? তখন রুদ্র বলতে থাকে, জানি না শালিনী, ওই তিওয়ারি যে কোন অস্ত্রটা ঈশিতাকে দিয়েছিল কে জানে। আসলে আমার একরকমই দুইটা অস্ত্র, একটা হলো আমার নামে লাইসেন্স করা আর আরেকটা হলো এমনি। এখন তেওয়ারি কোনটা দিয়েছে কে জানে, যদি লাইসেন্স করাটা দিয়ে থাকে তাহলে তো সর্বনাশ করেছে, তাহলে তো আমি আজকে ধরা পড়ে যাব, আজকে রুদ্ররূপ সান্যাল একদম শেষ হয়ে যাবে। আর যদি অন্যটা দিয়ে থাকে। আর তেওয়ারিকে তো বলেছিলাম যে আমার অফিস থেকে সব রকম ওয়েপারগুলো সরিয়ে নিতে, ওকে সরিয়েছে কিনা তাও কে জানে, আমার এখনই তেওয়ারিকে ফোন করতে হবে। এই বলে ফোন করতে থাকে রুদ্র। তখন তেওয়ারি ফোনটা রিসিভ করে না। তখন রুদ্র বলতে থাকে, তেওয়ারিও ফোনটা রিসিভ করছে না। তখন শালিনী বলে, কি করে করবে, তুমি তো ওকে বারণ করে দিয়েছো ফোন রিসিভ করতে, তুমি কি হয়েছে এত চিন্তা করো না, কিচ্ছু পাওয়া যাবে না, তুমি চিন্তা করো না। তখন রুদ্র চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে অংশুমান ফোর্স নিয়ে রুদ্রর অফিসে ধর্ণা দেয়। তখনই পুরো অফিস তন্ন তন্ন করে সবটা খুঁজতে থাকে। তখনই অংশুমানের হাতে এসে পড়ে সেই লুকোনো বন্দুকটা। তখন অংশুমান সেই বন্দুকটাকে নিয়ে নেয় আর সেখান থেকে বেরিয়ে আসে। এদিকে দেখা যাবে কোর্টে এক এক করে সবাই জড়ো হতে থাকে। তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার দেখেছেন জামাইবাবু কেমন ঘামছে? আমি আপনাকে বলেছিলাম না যে আজকে জামাইবাবুর ঘাম ছুটে যাবে, আজকে না উনি ফাঁসবেই, ওনার বিচার হবেই। তখন রোহিত বলতে থাকে, কে জানে আজকে রুদ্রর কি হয় কে জানে, ও এত তাড়াতাড়ি ফাঁসবে মনে তো হচ্ছে না। তারপরে দেখা যাবে এক এক করে সবার জায়গায় সবাই বসে পড়ে। তখন ধানুও চলে আসে। এইদিকে ঈশিতাকেও নিয়ে আসা হয়। তারপরে জজ সাহেব চলে আসে আর সে বলতে থাকে, আমি যেই তদন্ত করতে বলেছিলাম সেটা কি করা হয়েছে? তখনই বড়বাবু দাঁড়িয়ে বলতে থাকে, জজ সাহেব এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এতটুকু সময়ের মধ্যে এতগুলো তদন্ত করা আর সার্চ করা সম্ভব নয়, তাই আমি আপনার কাছে আরো সময় চাইছি। তখনই জজ সাহেবকে এই কথাগুলো বলে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে বড়বাবু। তখন ধানু বলতে থাকে, না জজ সাহেব, আমাদের এখনই আজকের মধ্যে বিচার চাই, তাই আমি আপনার কাছে একটু সময়ের আবেদন করছি, প্লিজ যতক্ষণ না পর্যন্ত অংশুমান সেনগুপ্ত চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি সময় চাই। তখনই জজ সাহেব বলতে থাকে, ঠিক আছে, আরো কিছুক্ষণ সময় দিলাম। ঠিক তখনই দেখা যাবে অংশু সেখানে চলে আসে। তখনই ধানু দেখে সবাই দেখে অবাক হয়ে যায় অংশুকে। তখন অংশুকে দেখেই রুদ্র শালিনীকে বলতে থাকে, শালিনী বলো কিছু পাওয়া যায়নি তো? কিছু পাওয়া যায়নি? তখন শালিনী বলতে থাকে, রুদ্রদা তুমি যে চিন্তা করছো, তুমি যে ঘাবড়ে গেছো, সেটা কিন্তু তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে, প্লিজ এরকম করবে না, একটু মাথাটা ঠান্ডা করো। তারপরে জজ সাহেব বলতে থাকে, অংশুমান সেনগুপ্ত কিছু পাওয়া গেছে? তখনই অংশুমান বলতে থাকে, হ্যাঁ জজ সাহেব, এই যে এই বন্দুকটা রুদ্ররূপ সান্যালের অফিস থেকে পাওয়া গেছে, গুপ্ত জায়গায় লুকোনো ছিল। তখনই রুদ্র ভয় পেয়ে যায়। তখন অংশুমান বলতে থাকে, এটা টেস্টও করে এনেছি, তমাল রায়চৌধুরীকে যে বন্দুক থেকে গুলি করা হয়েছে এটাই সেই বন্দুক। তখনই জজ সাহেবের কাছে সেই বন্দুক আর রিপোর্ট অংশুমান জমা দেয়। ওইদিকে ঈশিতা বলতে থাকে, বলেছিলাম না যে রুদ্ররূপ সান্যালই আমাকে বন্দুকটা দিয়েছিল, তার ওখানে পাওয়া যাবে। তখনই রুদ্র দাঁড়িয়ে বলতে থাকে, জজ সাহেব সব মিথ্যে কথা বলছে, ঈশিতা আমাকে ফাঁসিয়েছে। ঈশিতা তোমার পেটে পেটে এত শয়তানি ছিল, তুমি সে আমার এখানে লুকিয়ে রেখেছিলে বন্দুকটা? তখন জজ সাহেব বলতে থাকে, আপনার যা বলার আপনি কাঠগড়ায় এসে বলুন। তখনই আশিসময় বাবু বলতে থাকে, দেখুন জজ সাহেব, আমার ক্লায়েন্টকে উনি মিথ্যে বদনাম করছেন, উনি যে ওনাকে বন্দুকটা দিয়েছিল তমাল রায়চৌধুরীকে গুলি করার জন্য, সেটা তো আমার ক্লায়েন্ট স্বীকার করেছে, তাহলে উনি আমার ক্লায়েন্টের উপর কেন দোষারোপ করছে? আমার ক্লায়েন্ট বন্দুক কোথায় পাবে? আর তাছাড়া তার অফিস রুম থেকে তো সে বন্দুকটা পাওয়া গেছে, সে যদি কিছু নাই করে তাহলে তার অফিস রুম থেকে কেন বন্দুকটা পাওয়া যাবে? জজ সাহেব, আমি চাই আমার ক্লায়েন্টের আপনি কম সাজা দিন। তখনই জজ সাহেব বলতে থাকে, আগে রুদ্ররূপ সান্যালের কথা শুনতে হবে, রুদ্ররূপ সান্যাল নিজে দোষী না নির্দোষ সেটা শুনতে হবে। তখনই রুদ্ররূপ কাঠগড়ায় আসে আর এসে বলতে থাকে, জজ সাহেব, এই ঈশিতা নিজে আমাকে ফাঁসানোর জন্য আমার অফিস রুমে বন্দুকটা লুকিয়ে রেখেছে। তখন এই কথাতে জজ সাহেব বলতে থাকে, ঠিক আছে, তাহলে এই বন্দুকটা কি আপনার নয়? তখন রুদ্র বলতে থাকে, না, এই বন্দুকটা আমার নয়। তখনই জজ সাহেব বলতে থাকে, তাহলে এই বন্দুকটা কার নামে সেটাই দেখতে হবে, সেটা পরীক্ষা করার জন্য 15 মিনিট আমি সময় চাইছি, 15 মিনিটের মধ্যে এখান থেকে কেউ নড়বেন না। তখনই রুদ্র জায়গায় গিয়ে বসে আর খুব চিন্তা করতে থাকে আর বলতে থাকে, এই বন্দুকটা যদি আমার নামে হয়ে যায় তাহলে তো আমাকে আর কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। তখনই ফুলকি বলতে থাকে, স্যার জামাইবাবু চেহারাটা দেখেছেন, উনি ভয় পাচ্ছে, উনি না আজকে ধরা পড়ে যাবে। তখন রোহিত বলতে থাকে, কি জানি রুদ্র কোথায় কি জাল বিছিয়ে রেখেছে, রুদ্র এত তাড়াতাড়ি ধরা পড়ে যাবে আমার তো মনে হচ্ছে না। তখন লাবু বলতে থাকে, জানিস তো ভাই, ধর্মের কল বাতাসে নড়ে, আজকে রুদ্রের যা যা হওয়ার হবেই। তখন ওইদিকে হৈমন্তীও খুব চিন্তা করতে থাকে। তারপর দেখা যাবে জজ সাহেব সে বন্দুকটার লাইসেন্স চেক করতে থাকে। তখন আশিসময় বাবু রুদ্রকে বলতে থাকে, এখানে লাইসেন্সের সব পুরো তালিকা রয়েছে। তখন তো রুদ্র আরো ভয় পেয়ে যায়। তারপরে জজ সাহেব দেখতে পায় যে এই অস্ত্রটা বেআইনি, এটার কোনো লাইসেন্স করা নেই। তখন জজ সাহেব বলতে থাকে, এ কি, এই বন্দুক তো বেআইনি, এটা তো কোনো লাইসেন্স নেই।
তাহলে এটা যে রুদ্ররূপ সান্যাল আপনাকে দিয়েছে এটা কি করে প্রমাণ হয়? তখনই ঈশিতা বলতে থাকে, জজ সাহেব, এটা বেআইনি অস্ত্র বলে যে উনি আমাকে দিতে পারবে না তা তো নয়, উনি আমাকে দিয়েছিল, আর এটা দিয়ে আমি তমালকে গুলি করেছিলাম, তাহলে উনি তার জন্য কি নির্দোষ হয়ে গেল? তখনই রুদ্র বলতে থাকে, জজ সাহেব, এটা আমার নয়, আমার নয় এটা। তখনই রুদ্র হাসতে থাকে, খুশি হয়ে যায়, শালিনীও খুশি হয়ে যায়। এইদিকে দেখা যাবে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ফুলকি বলে, না না, এটা হতে পারে না, এটা মা কালী কিছুতেই করতে পারে না। তখনই ঈশিতা কথা শুনে জজ সাহেব বলতে থাকে, এই অস্ত্রটা বেআইনি। তখনই ধানু বলতে থাকে, জজ সাহেব, এটার তদন্ত আরো ভালোভাবে হওয়া দরকার। তখনই জজ সাহেব রায় শুনিয়ে দেয় আর বলতে থাকে, ঈশিতা রায়চৌধুরী যেহেতু তমাল রায়চৌধুরীকে গুলি করেছিল আর রায়চৌধুরী বাড়ির কিছু মানুষকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল, তাই তাকে 6 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। তখন এই কথা শুনে ঈশিতা পুরো চমকে যায়। তখনই জজ সাহেব বলতে থাকে, যেহেতু এর সাথে রুদ্ররূপ সান্যাল জড়িত আছে কিনা সেটা জানার জন্য আবার পুনরায় আমি তদন্তের ভার দিলাম অংশুমান সেনগুপ্তের হাতে। তখন এই কথা বলে জজ সাহেব চলে যায়। তখনই ঈশিতা যাওয়ার সময় রুদ্রকে বলতে থাকে, রুদ্ররূপ সান্যাল, তুমি ভেবো না তুমি বেঁচে গেছো, তোমার অনেক কুকীর্তির সাক্ষী আমি এক্সপোজ করে দেবো, সব কিছু বলে দেবো, তারপরে দেখবো তুমি কি করে বাঁচো। এই বলে ঈশিতা সেখান থেকে চলে যায়। তারপরে রুদ্র হৈমন্তীকে বলতে থাকে, মা দেখেছো, আমি কিছুই করিনি, আমি নির্দোষ। তখন হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি সবকিছু না ঈশিতা করেছে। তখনই এই কথাতে লাবু বলতে থাকে, হ্যাঁ মা, তোমার জামাই তো অনেক ভালো, অনেক সাধু না, ও কখনো মিথ্যে কথা বলেইনি। যা শুনে হৈমন্তী চমকে যায়। তখনই লাবু বলতে থাকে, শোনো, সত্য না কখনো চাপা থাকে না, সত্যিটা একদিন না একদিন বেরিয়ে আসবেই। তারপরে ওরাও বেরিয়ে চলে যায়। ওইদিকে শালিনী আর রুদ্র সেখান থেকে বেরিয়ে গেলে মিডিয়ার লোকজন তাদেরকে ধরে ফেলে আর বলতে থাকে, স্যার, এখানে ঈশিতা রায়চৌধুরী সব দোষটা তো আপনার হাতে দিয়েছিল, আপনার ঘাড়ে দিয়েছিল, তা আপনি কি বললেন? তখনই রুদ্র তাদের সাথে কথা বলতে লাগলেই সেখানে শানু আর কাবেরী চলে আসে। তখন কাবেরী বলতে থাকে, তোমার কি মনে হচ্ছে সত্যি কথা বলছে? তখন শানু বলতে থাকে, না, সব মিথ্যে কথা বলছে, ও যে ঈশিতার সাথে জড়িত ছিল, ঈশিতাকে দিয়ে সবকিছু করেছে সেটা আমি বুঝতে পেরেছি, আমি শুধু তুমি আর দিদি বুঝতে পারোনি। তখন কাবেরীর খুব রাগ হয়। ওইদিকে ফুলকি আর রোহিত বলতে থাকে, কি ব্যাপার, গাড়ি তো ওইদিকে, কাকুমণিরা ওদিকে কোথায় যাচ্ছে? তখনই কাবেরী ছুটে যায় রুদ্রের কাছে আর রুদ্রকে গিয়ে ঠাসিয়ে একটা চড় মারে মিডিয়ার সামনে। তখনই রুদ্র বলতে থাকে, ছোট কাকি, যা দেখে হৈমন্তীও চমকে যায় আর রোহিত আর ফুলকিও অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।